আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে এসে আপনি যদি গতানুগতিক ওয়েতে গুগল সাইট ইউজ করে ল্যান্ডিং পেজ তৈরি করেন, তাহলে আপনি শুধু অফার প্রমোট করে যেতে পারবেন, কিন্তু কনভার্সন আর হবে না এবং এখান থেকে ভালো রেভিনিউ আপনি কখনো আশা করতে পারেন না। সো আপনি যদি আমার মতো এই ধরনের হাই ক্যাচি ল্যান্ডিং পেজ তৈরি করতে চান, শুধুমাত্র AI ইউজ করে খুব ইজিলি জাস্ট দু একটা প্রম্পট লিখে দিয়ে, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ChatGPT, Gemini এবং এই ধরনের বিভিন্ন ফ্রি AI ইউজ করে high converting CPA landing page তৈরি করতে হয়। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। সো আপনারা যে ল্যান্ডিং পেজগুলো আমার এখানে দেখতেছেন, এগুলো আমি প্রত্যেকটাই বিভিন্ন AI টুলস ইউজ করে করছি এবং সেই টেকনিকটাই আপনাদেরকে আজকে শেখাবো। সো আমরা ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য যে AI টুলসগুলো ইউজ করতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে ChatGPT, Gemini এবং হচ্ছে ZAI। So এটা হচ্ছে ZAI। ZAI আপনার গুগলে সার্চ করবেন ZAI। ZAI লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে এইটার মাধ্যমে খুব ভালো ল্যান্ডিং পেজ আপনারা তৈরি করতে পারবেন। এবং আমি কিন্তু ল্যান্ডিং পেজ তৈরির পাশাপাশি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ল্যান্ডিং পেজগুলো লাইভ করবেন বা Domain হোস্টিংয়ে সেট আপ করবেন। সো ফার্স্ট অফ অল আমার একটা ল্যান্ডিং পেজ আপনাদেরকে দেখাই। এটা এই ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করা, এই ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করা এবং এটা কিভাবে আপনারা তৈরি করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি যদি খুব নর্মালি লিখি জেমিনিতে, আমি এটা ZAI পরবর্তীতে ইউজ করতেছি, আমি জেমিনিতে লিখি, একটা প্রম্পট লিখলাম, make a simple landing page. So make a simple landing page for Walmart card giveaway. So Gemini এখন আমার জন্য ওয়ালমার্ট কার্ড গিভওয়ের জন্য একটা ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। এবং এই ধরনের হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আমি আপনাদেরকে ফ্রিতে কিছু প্রম্পট দিয়ে দিব। দেখেন অলরেডি সে জাস্ট একটা আমি ছোট্ট একটা প্রম্পট লিখছি, ও দিয়ে দিবে। এবং আপনি যেভাবে হচ্ছে গুছিয়ে লিখতে পারেন, যেমন আপনি যদি লিখেন যে একটা ব্যানার থাকবে, তারপর হচ্ছে কিছু কার্ড থাকবে, তারপরে হচ্ছে এই সেকশনটা থাকবে, কিছু কাস্টমার রিভিউর অপশন থাকবে, তো সে সেভাবে বানিয়ে দিবে। সো আমি যদি এখানে এটাকে আরো বড় করে লিখি, আমি লিখলাম যে এটার সাথে অ্যাড করে দিলাম অ্যাড হেডার সেকশন, তারপরে লিখলাম customer review section, card generate option, prompt দিলাম। এখন ও আবার এটাকে মডিফাই করে আরও হাই ক্যাচি একটা ল্যান্ডিং পেজ এখন তৈরি করে দিবে। সো আপনাদেরও এত কিছু লিখতে হবে না, কারণ আপনাদের জন্য আমি অলরেডি প্রম্পট লিখে সাজিয়ে রাখছি এবং এই প্রম্পটগুলো আপনাদেরকে আমি দিয়ে দিব। সো এই প্রম্পটগুলো পেয়ে যাবেন আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে।
আপনারা এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমার কাছ থেকে ল্যান্ডিং পেজ এবং এই ধরনের প্রম্পট, সিপিএ মার্কেটিংয়ের অন্য অন্য এলিমেন্ট আপনারা নিতে পারবেন। সো দেখি জেমিনি আমার জন্য কি তৈরি করছে, অলরেডি সে তৈরি করতেছে। সো দেখেন জেমিনি আমার প্রম্পট অনুযায়ী সে কিন্তু একটা ল্যান্ডিং পেজ অলরেডি তৈরি করে ফেলছে এবং এটা যদি আমরা আরও বড় করে দেখি তাহলে আরও ভালো লাগবে দেখতে। সো আমি এখন আমার একটা প্রপার প্রম্পট আপনাকে দিচ্ছি, এই প্রম্পটটা দিয়ে দেখি ও কি তৈরি করে দেয়। আমি একদম সুন্দর করে লিখে রাখছি, আপনারা জাস্ট এখান থেকে মডিফাই করবেন। আমি আমার 2 নাম্বার প্রম্পটটা দিচ্ছি, এটা না দিয়ে। সো দেখতে পাচ্ছেন আমার প্রম্পটটা ইউজ করে সে কিন্তু এই ধরনের একটা ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলছে এবং খুবই সুন্দর হয়েছে দেখতে। এবং এই ল্যান্ডিং পেজের কোডটা এখানে ক্লিক করে আপনারা জাস্ট কপি করে নিতে পারবেন। সেমভাবে আপনারা এই প্রম্পট যদি এখানে জেট এআইতে দেন, সে সেমভাবে হচ্ছে এই ধরনের ল্যান্ডিং পেজ আপনাকে তৈরি করে দিবে। এবং এই ল্যান্ডিং পেজগুলোর কোড জাস্ট HTML কোডটা আপনি কপি করে নেবেন। এখান থেকে আমি ফুল HTML কোডটা কপি করে নিচ্ছি। নেওয়ার পর আমি পিসিতে চলে যাব। পিসিতে হচ্ছে একটা ফাইল ওপেন করবেন, নিউ ফাইল, নোটপ্যাডে ওপেন করলাম আমি। করার পর এই কোডটা আমি দিয়ে দিচ্ছি। কোডটা দেওয়ার পর আমি সেভ বাটনে ক্লিক করব এবং এটাকে রিনেম করে দিব .html নামে। দেখেন এটা আমার একটা HTML ফাইলে কনভার্ট হয়ে গেল। এখন আমি যদি এটা ভিউ করি, দেখেন আমার একটা পারফেক্ট ল্যান্ডিং পেজ ওরা তৈরি করে দিছে। এখন জেনারেট ফ্রি কুপন কোডের মধ্যে আমি চাইলে আমার লিঙ্কটা দিয়ে দিতে পারি, অফার লিঙ্কটা দিয়ে দিতে পারি। সো আমি অফার লিঙ্ক দিয়ে দেওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেই বাটনটা আছে বাটনটা সার্চ করে বের করবেন। বাটনটা সার্চ করে বের করবেন হচ্ছে, যেমন আমার এখানে লেখা ছিল ক্লেম মাই $100 গিফট কার্ড, এটা আপনি কন্ট্রোল এফ প্রেস করে যখন আপনি সার্চ করবেন দেখবেন এইখানে চলে আসছে। এই লেখাটা যখন চলে আসবে এখানে দেখতে পারবেন বাটন অন ক্লিক এর উপরে href এর ভিতরে একটা লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কের মধ্যে আপনি যে লিঙ্ক দিবেন, আপনার অফার লিঙ্ক বা আদার্স যে লিঙ্কটা দিবেন সেই লিঙ্কটাই হচ্ছে আপনার ক্লিক করলে চলে যাবে। সো এখানে আপনার সিপিএ এর যে অফার লিঙ্ক আছে সেটা দিয়ে দিবেন। এখন এই ফাইলটা জাস্ট হোস্টিংয়ে আপলোড করতে হবে, প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো কম খরচে যদি আপনারা সিপিএ ল্যান্ডিং পেজ হোস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন oxiohost.com এ। oxiohost.com এ খুব কম খরচে ল্যান্ডিং পেজের জন্য হোস্টিং পাওয়া যায় এবং Domain পাওয়া যায়। আমি আমার অ্যাকাউন্টে আসি। আপনারা প্রথমে হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ অপশনে যাবেন। সাইন আপ অপশনে যেয়ে এই রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আপনারা লগ ইন করে একটা ল্যান্ডিং পেজ হোস্টিং নামে একটা অপশন আছে, এই হোস্টিংটা আপনারা 999 টাকা এক বছরের জন্য নিয়ে নিতে পারবেন। সো আমি একটা Domain হোস্টিং পারচেস করে আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা লগ ইন করার পর প্রথমে আপনারা সিলেক্ট করবেন Domain. ডোমেনের জন্য অ্যাড নিউ ডোমেনের এখানে প্রাইস লিস্টটা দেখতে পারবেন, .com আছে, .xyz, .shop যেটা নিতে চান। সো এইভাবে হচ্ছে লিখে একটা সার্চ করবেন, XYZ ডোমেনটাই আমি দেখাচ্ছি।
তারপর এটা অ্যাড টু কার্টে দিবেন, একটা হোস্টিং নেবেন। হোস্টিংয়ের জন্য এখান থেকে ল্যান্ডিং পেজ হোস্টিংটা ক্লিক করবেন। ল্যান্ডিং পেজ হোস্টিংয়ে অর্ডার নাওতে ক্লিক করবেন এবং আপনার Domain নেম যেটা দিয়েছিলেন সেটা ইউজ করে একটা হোস্টিং বিকাশ, নগদ বা আপনার ব্যাংকের কার্ড দিয়ে পারচেস করে নেবেন। পারচেস করার পরবর্তীতে দেখেন এখানে চেক আউট অপশনে ক্লিক করবেন, আপনার ১৩০০ টাকা টোটাল চার্জ আসবে। সো ১৩০০ টাকা দিয়ে আপনারা এই হোস্টিংটা নিতে পারবেন। এছাড়াও সেট আপ সম্পর্কিত কোনো প্রবলেম হলে অক্সিহোস্টের লাইভ চ্যাটে আপনারা নক করতে পারেন, পাশাপাশি নক করতে পারেন আমাকে, আমার কে নক করলেও আপনাদেরকে এই ব্যাপারে হেল্প করা হবে। বাট Domain hosting সহ সব কিছু সেট আপ করে তারপরে আমাকে নক দেবেন, তার আগে নয়। সো এখান থেকে চেক আউট করবেন। এখন আমি সার্ভিসে চলে যাচ্ছি। সার্ভিসে দেখেন আপনার হোস্টিংটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখান থেকে সি প্যানেলে লগ ইন করবেন। সি প্যানেলে লগ ইন করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেস থেকে চলে আসবেন সরাসরি ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে ক্লিক করার পরবর্তীতে আপনারা সরাসরি আপনার ফাইলে চলে আসবেন। পাবলিক HTML এ আপনারা যে ল্যান্ডিং পেজটা তৈরি করেছেন সেটা এখানে আপলোড করে দেবেন আপলোড অপশনে ক্লিক করে। আপলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর যখন আপলোড করবেন তখন দেখতে পারবেন লাইভ লিঙ্কে আপনাদের যে ল্যান্ডিং পেজটা অলরেডি আপনারা এখানে আপলোড করেছেন সেটা ভিজিট করতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনাদের যে অফার লিঙ্ক আছে সেখানে চলে যাবে। সো এই সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়াও এই ধরনের কোনো হেল্প লাগলে আমাকে নক করতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই হেল্পফুল হয়েছে। ভালো থাকবেন সবাই।